একটা সময় ছিল বৃষ্টি দেখলেই হুট করে বাসার ছাদে চলে যেতাম, বৃষ্টি নেমেছে ভিজতেই হবে। তারপরে আসলো স্বামীর সংসার, এরপরেও বৃষ্টির দেখা পেলে স্বামীকে নিয়ে দৌড়ে ছাদে চলে যেতাম।
একা
ভিজবো কেন, স্বামী স্ত্রী দুইজন মিলে ভিজবো। কিন্তু এরপরেই আসে সন্তানের সময়। এখন আর যাই হোক বাচ্চাকে তো বৃষ্টিতে ভেজানোই যাবে না। আমি বেবি কনসিভ করার পর থেকে বাবুর প্রায় এক বছর পর্যন্ত এই দুইটা বছর একটানা একদমই বৃষ্টিতে, তবে অনেক বেশি অনলাইনে সার্চ করেছি যে বৃষ্টির পানির জীবনের জন্য কি কি উপকারিতা নিয়ে আসে এবং একটা মানুষ কখন থেকে বৃষ্টিতে ভেজা শুরু করতে পারে।
ভিজি।
এই খুঁজতে খুঁজতে আমি দেখে ফেললাম যে বৃষ্টিতে ভেজা বাচ্চাদের জন্য যথেষ্ট ভালো, যদি আমরা তার বাচ্চাকে অভ্যস্ত করতে পারি। যেমন কথা তেমন কাজ, মাঝে মাঝেই পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট করে বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন কিন্তু আমার মেয়ে আলহামদুলিল্লাহ বৃষ্টিতে ভিজতে পারে। আমি এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ এখন বৃষ্টিতে ভিজলেও একটা হাঁচি কাশিও দিবে না, এটা আল্লাহ তাআলার বিশেষ রহমত। আমার মেয়ে যদি একটানা পনেরো বিশ মিনিট বৃষ্টিতে ভিজে আলহামদুলিল্লাহ ওর একটা হাঁচি কাশি কিচ্ছু হবে না। এবং বৃষ্টিতে ভেজাটা ও আমাদের মতোই অনেক বেশি এনজয় করে। যখন বৃষ্টি হয় আমরা তিনজন দৌড়ে ছাদে চলে যাই আর ছাদে গিয়ে এভাবে অনেক মজা করি। সচরাচর তো ভিডিও করা হয় না, তবে আজকে মনে হলো আমরা একটু ভিডিও করি। আনাবিয়া যখনই বৃষ্টির মধ্যে আসে জোরে চিক দেয়, মানে ও অনেক বেশি আনন্দ পায়। বৃষ্টির পানিতে কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী জিনিসপত্র থাকে। যদি কারো শরীরে সহ্য হয় বৃষ্টির পানি তাহলে তার বৃষ্টিতে ভেজা যথেষ্ট ভালো। আমরা পনেরো মিনিটের বেশি কখনোই ভিজিনি। আমার মেয়েকে কিন্তু জীবনে প্রথমবারের মতো আজকে বৃষ্টির পানিতে আনিনি। এর আগে সে প্রথম হাত ভিজিয়েছে, পা ভিজিয়েছে, একটু একটু করে সে বৃষ্টির পানিতে অনেকবার ভিজেছে। এর আগে সে কয়েকবার সম্পূর্ণরূপে বৃষ্টির পানিতে গোসল করেছে। তারপরে হলো মূলত এটা যেটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। যাই হোক, আপনারা কিন্তু সবাই আমাদের জন্য বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। বৃষ্টিতে ভেজা টেজা শেষ করে উঠে গেছে একদম ভরপুর রোদ, তাই একদম বিকালের দিকে আমরা আবার দাওয়াত খেতে যাচ্ছি। আজকে মূলত বৃষ্টিটা সকালের দিকে হয়েছিল আর বিকালে আমাদের দাওয়াত ছিল, তাই তিনজন মিলে সাজুগুজু করে এবার দাওয়াত খেতে চলে যাচ্ছি। দাওয়াত খেতে যাওয়ার সময় তো রিক্সাওয়ালা মামা আমাদের সাথে কোনোভাবেই তার ভাড়া বলতেছে না। যদিও এটা আমি রিলস আকারে শেয়ার করছি, তারপরেও আবার ভিডিওতেও রাখলাম। কত সময় মামাকে বললাম মামা ভাড়া বলেন ভাড়া বলেন, সে ভাড়া বলবেই না, দিলে দিবেন না দিলে না দিবেন, কি একটা অবস্থা। যেহেতু আমাদের এলাকায় খুব একটা রিক্সা পাই না সবসময়, তাই এই রিক্সায় উঠে যেতে হলো। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।